রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়ায় পদ্মা নদীতে ধরা পড়েছে ২ কেজি ৬০০ গ্রাম ওজনের দুটি ইলিশ। উন্মুক্ত নিলামে মাছ দুটি ১০,৪০০ টাকায় বিক্রি করা হয়েছে। সোমবার ৫ মে দুপুরে দৌলতদিয়ার চরকর্নেশন এলাকায় জেলে কবির হাওলাদারের জালে মাছ দুটি ধরা পড়ে। স্থানীয়রা জানান, মাছ দুটি বিক্রির জন্য দৌলতদিয়া ফেরিঘাটের হালিমের আড়তে নিয়ে আসেন জেলে কবির হাওলাদার। সেখানে উন্মুক্ত নিলামে প্রতি কেজি ৪,০০০ টাকা দরে কিনে নেন দৌলতদিয়া ৫ নম্বর ফেরিঘাটের মাছ ব্যবসায়ী সম্রাট শাহজাহান শেখ। স্থানীয় জেলে ও আড়তদাররা জানান, সম্প্রতি পদ্মা নদীতে বড় ইলিশের দেখা মিললেও তা পরিমাণে খুবই কম, ধরাও পড়ছে কম। এ কারণে বাজারে বড় ইলিশের দাম বেড়ে গেছে। মাছ ব্যবসায়ী সম্রাট শাহজাহান শেখ বলেন, অনেকদিন পর আড়তে বড় সাইজের ইলিশ এসেছে। পদ্মার বড় সাইজের ইলিশের ব্যাপক চাহিদা রয়েছে। সামান্য লাভে মাছ দুটি বিক্রি করে দেব। Shomoyer Aowaj, digital desk.